নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা আর creation of mandira চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা vlog. জায়গাটা দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো এটা একটা পিকনিক স্পট। তোমরা তো জানোই আমি একটা নতুন কাজের মধ্যে ঢুকেছি, তো আমি যে জায়গায় কাজ করি তো সেখান থেকেই পিকনিকের আয়োজনটা করেছিল। তো সেখানে কিন্তু সবাই সবার ফ্যামিলিকে নিয়ে ওখানে উপস্থিত ছিল। আমি রুদ্রিকার মা এসেছিলাম। তো আমি যখন এসেছিলাম তখন প্রায় বেলা 3টে বেজে গেছিলো, কারণ আমি সকাল করে আসতে পারিনি। আর সেদিন বৃহস্পতিবার ছিল, ওই একটা দিনই আমাদের ছুটি থাকে, আর সেই বৃহস্পতিবারের দিনটাই এই পিকনিক হচ্ছিল। এই জায়গাটা হচ্ছে নাটনা মানিকতলা মন্দিরের সামনে যে মাঠটা আছে, তো সেখানটাই আমরা একটু পরে খেয়েছিলাম। আর রুদ্রিককে কিন্তু খেতে আগেই বসিয়ে দিয়েছিলাম, ও খাচ্ছিল। আর হালকা রোদ আছে, তবে ঠান্ডা কিন্তু বেশ আছে। আর এখন তো জমিয়ে ঠান্ডা পড়ছে। আর পিকনিকটা হয়েছিল পৌষ মাসের একদম শুরুতে, তো আমি সময় পাইনি বলে ভিডিওটা এডিট করতে পারিনি। যে সময় তোমরা ভিডিওটা দেখছো এই সময় তো মাঘ মাস পড়ে গেছে, এখন তো বড় vlog তোমাদের সাথে শেয়ার করাই হয় না। আর এই vlogটা দিতেও অনেকটা লেট করে ফেললাম। তো আমরা পিকনিক করছিলাম, তো সবাই বলল যে চলো আমরা মিউজিক্যাল চেয়ার খেলি, তো আমরা ওটাই খেলছিলাম। তো প্রথম রাউন্ডে একজন বাদ গেছে, আর তার পরের রাউন্ড মানে সেকেন্ড রাউন্ডে আমি বাদ চলে গেছি। খেলা করতে তো সবাই ভালোবাসে, তো বেশ অনেক দিন পর আমরা এই ধরনের খেলা খেললাম। আর ওই দেখো আমি বাদ চলে গেছি। খেলাধুলা খাওয়া শেষে আমরা সবাই বাড়ি চলে এসেছিলাম। সেসব কিছুই আর ভিডিও করা হয়নি। তো পিকনিকের ভিডিও এত পর্যন্তই ছিল। তারপরে দেখো আরও একটা দিনের vlog শ্যুট করে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আমার হাতে দেখতেই পাচ্ছ সুন্দর সাদা একটা গোলাপ ফুলের গাছ। দিনটা ছিল বৃহস্পতিবার, আর তোমরা বুঝতেই পারছো যে বৃহস্পতিবারের দিনটা আমার ছুটি থাকে বলে আমি এই ভ্লগগুলো কিন্তু বৃহস্পতিবারের দিনই করেছি। তো বৃহস্পতিবার একদম সকালবেলায়, মানে আগের দিন বুধবারে আমি গোলাপ গাছটা কিনে এনেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমার একটা লাল গোলাপের গাছ আছে, তোমরা তো ভিডিওতে দেখেছোই। তো তারই পাশে এই সাদা গোলাপের গাছটাও লাগিয়ে দিলাম। আমার খুব ইচ্ছা ছিল যে লাল গোলাপের পাশে একটা সাদা গোলাপ গাছ থাকবে, মানে লাল সাদা একসাথে ফুল ফুটবে, ভালো লাগবে বেশ। তো এই দেখো গাছটা লাগিয়ে দিলাম, বড় হলে কিন্তু খুব ভালো লাগবে দেখতে। আমি চেয়েছিলাম দেশি সাদা গোলাপের গাছ, কিন্তু এখন আমার এটা দেখে মনে হচ্ছে না যে এটা দেশি গোলাপ, বড় হলে বোঝা যাবে। দেশি গাছে অনেক ফুল ফোটে, হাইব্রিড গাছগুলোতে কিন্তু অতটা ফুল ফোটে না যতটা পরিমাণ দেশি গোলাপ গাছে ফোটে। পরপর দুটো বৃহস্পতিবারের vlog একসাথে মিলিয়ে তোমাদের দিচ্ছি, জানি না তোমাদের কেমন লাগবে। অনেকদিন বাদে তোমাদের সাথে vlog শেয়ার করছি, ভালো লাগলে কিন্তু অবশ্যই করে লাইক দেবে। আর নতুন বন্ধুরা যারা দেখছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বৃহস্পতিবার সকালের কাজকর্ম তোমাদের সাথে কিছুই শেয়ার করা হলো না, যেহেতু সপ্তাহে একটা দিনই ছুটি থাকে, তো বৃহস্পতিবারে অনেক কাজ থাকে। পুজো সেরে একটু রেস্ট নিয়ে চললাম এখন বেড়াতে ছেলেকে নিয়ে। আর এখন তো রুদ্রিকের সাথে সেইভাবে ধরো আর সময় দিয়ে উঠতে পারি না, তো যেটুকু টাইম আমি সকালবেলায় থাকি ওইটুকু টাইমই ওকে নিয়ে থাকি, আর এখন তো ঘোরাঘুরি সবই বন্ধ। তো ভাবলাম এই বৃহস্পতিবারটা ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। প্রত্যেক দিনই আমাকে টোটোতে করে যেতে হয়, তো ওই একটা দিন মানে বৃহস্পতিবারের দিনটা আর ইচ্ছা করে না যে আমি বাড়ি থেকে বেরোই, তবুও ছেলের একটু আনন্দের জন্য তো বেরোতেই হবে, তাই না? আর দেখো আমরা একটা খুব সুন্দর পরিবেশে এসেছি, একদম মাঠের মধ্যে ছোট্ট একটা আশ্রম বা পার্ক যাই বলো, তো একটু পরেই তোমরা দেখতে পাবে। তো সেখানেই এসেছি আমরা। এটা হচ্ছে জামতলায়। তো এই ছোট্ট পার্কটা কিন্তু এখনও সেই রকমভাবে পরিচিতি পায়নি, মানে এখানে খুব বেশি একটা লোকজন আসে না। তো প্রথমেই দেখো এইরকম একটা ব্রিজ করা আছে, তো এখান দিয়েই যেতে হয়, কিন্তু গেটটা আটকানো ছিল, তো আমরা অন্য পথ দিয়ে ঢুকেছিলাম। আর জল মানে আমরা বিকেলবেলায় গেছি, তো জল এই দেখো এরকম ড্রেন দিয়ে যাচ্ছিল, আর সেটা দেখে রুদ্রিক তো ভীষণ আনন্দ পাচ্ছিল। তো আমরা প্রথমে ভেবেছিলাম এখানে হয়তো মাছ টাছ ছাড়া আছে, কিন্তু এখানে মাছ ছাড়া নাই, মানে এখানে আশেপাশে প্রচুর মাঠ, তো সেই মাঠগুলোতে এই ড্রেনের ব্যবস্থা করে জল যায়। এই দেখো জল আসে। তো রুদ্রিক জলের মধ্যে হাত দিতে যাচ্ছিল, আমি বারণ করলাম। একটুখানি জল দেখে দেখো আমরা পার্কের মধ্যে ঢুকে পড়লাম। পার্ক বলবো না এটাকে, আমি আশ্রমই বলছি। তো দেখো এখানে অনেক ধরনের বার্তা দেওয়া ছিল, তো বার্তাগুলোও বেশ ভালো। আর এই যে একটা ছোট ঘর মতো করা আছে এখানে, আশেপাশে সব ফুলের গাছ, মানে চারিদিকে শুধু গাছ। তো সব থেকে ভালো লাগছিল এই বোগেনভেলিয়ার গাছগুলো, দেখো একদম থোকায় থোকায় ফুল ধরে আছে। এখানে এসেই রুদ্রিক একটা দোলনা দেখতে পেয়ে যায়, আর দোলনাটা দেখেই তো ও এক দৌড় দিয়েছে একদম। দোলনা চড়তে তো ও ভীষণ ভালোবাসে, তো আমারও বেশ ভালো লাগলো দোলনাটা। এখানে রুদ্রিক আর আমি বসে অনেকক্ষণ এখানে দোল খেলছিলাম। আর যেহেতু এই জায়গাটা বললাম যে অতটা পরিচিতি পাইনি, তো লোকজন একদমই কম ছিল। যারা নির্জনতা পছন্দ করো তো তাদের জন্য এই জায়গাটা তো একদম বেস্ট। পার্কে তো জানোই এখন অনেকটা ভিড় হয় আমাদের এখানে করিমপুরে, তো এই জায়গাটায় যেহেতু কেউ আসে না, একদম মানে শান্ত পরিবেশ ছিল। আর তার উপর দেখে তোমরা বুঝতেই পারছো যে এখানে দেখো একটা পায়রার জন্য ঘর করা আছে। তো পায়রাগুলো সব সাদা পায়রা, দেখে ভীষণ ভালো লাগছিল। আর ওদের থাকার জায়গাটা দেখো কত সুন্দর। এখানে নাকি খরগোশও ছিল, কিন্তু চারিদিকে যেহেতু মাঠ, তো শিয়ালে নাকি খরগোশগুলোকে নিয়ে গেছে। রুদ্রিককে বাড়ি থেকে বলে নিয়ে এসেছিলাম যে আজ তোকে খরগোশ দেখাবো, কারণ রুদ্রিক সামনাসামনি কোনোদিনও খরগোশ দেখেনি। তো এখানে এসে শুনলাম নাকি কিছুদিন আগেই খরগোশগুলোকে শিয়ালে নিয়ে গেছে। তো যাই হোক, রুদ্রিকের খরগোশ দেখা আর হলো না, তবে পায়রাগুলো দেখেও কিন্তু ভীষণ মজা পাচ্ছিল।
এখানে একটা রাধাকৃষ্ণের মূর্তি ছিল। তো এই রাধাকৃষ্ণের মূর্তিটাই নাকি কিছুদিন আগে পুজো করা হয়েছিল। তো এখানে অনেক গান টানও হয়েছিল। তো আমরা তো জানতাম না, না হলে অবশ্যই আসতাম। এই অনুষ্ঠানটার দিনটাই নাকি অনেক মানুষজনও হয়। তো এটা পৌষ মাসেই হয়, আগে জানলে সত্যি আসতাম এত সুন্দর একটা পরিবেশে। আর এই জায়গাটায় দেখো একটা ছোট্ট বসার জায়গা করা আছে। তো এখান থেকে মাঠের মধ্যে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর যেহেতু দোলনাটা ফাঁকাই ছিল, একদম লোকজন ছিল না বললেই চলে। তো আমরা কিন্তু অনেকটা দোল খেয়েছি। আর দোলনা খেতে কার না ভালো ভালো লাগে বলো। সন্ধ্যের একেবারে আগে করে তো সূর্য প্রায় ডুবো ডুবো করছে, আর তখন কিন্তু আমার মোবাইলের ক্যামেরাটা একটু অন্যরকম হয়ে যায়, মানে মোবাইলের ক্যামেরাটা আর ভালোই হয় না, একদম ঘোলাটে হয়ে যায়। তাই জন্য যে জায়গাগুলোতে একটু অন্ধকার সেই জায়গাগুলোতে কিন্তু অতটা ক্যামেরা ভালো হয়নি। জানি না তোমাদের দেখতে ভালো লাগলো কি না। ঠিক সন্ধ্যা লাগার আগের মুহূর্তেই আমরা ওই আশ্রমটা থেকে বেরিয়ে এসেছিলাম। তারপর আমরা চলে এলাম বইমেলাতে। আর বইমেলায় কিন্তু আজকের দিনটাই লাস্ট। আমরা যখন করিমপুর গার্লস হাই স্কুলে পড়তাম তো তখন গার্লস হাই স্কুলের পাশে একটা মাঠ ছিল, তো সেখানেই বইমেলা হতো। তো স্কুলে পড়তাম তখন বইমেলাটা ভীষণভাবে এনজয় করেছি, মানে স্কুলে পড়াকালীন বুঝতেই পারছো। আর এখন তো আমার ছেলে হয়ে গেছে, তো ছেলে হয়ে এই ফার্স্ট কিন্তু বইমেলায় এলাম। অনেক দিন বইমেলাতে আসা হয়নি। তো এইখানে কিন্তু এবার বইমেলাটা অন্য একটা মাঠে করেছে, ফার্মের গেটে। তো মাঠটা অনেক বড়, চারিদিকে প্রচুর বইয়ের স্টল বসেছে, আর আরও খাবারের দোকানও আছে অনেক। রুদ্রিকের জন্য একটা বই আর টুকিটাকি কিছু জিনিস কিনলাম। তো এরই মধ্যে দেখি স্টেজে নাটক শুরু হয়ে গেছে, চলো দেখি।
নিত্য পুজোয় বাধা দেয়, এ কেমন মেয়ে ছেলে গো!
পুজো করে একেবারে রাজরানী করে দিয়েছে আমায়।
তার জন্য মা লক্ষ্মীর মতো কপাল করতে হয়, যেমন চরিত্রী যেমন নাম তেমন চরিত্রী। নৃত্য কালী চামুন্ডা হয়ে বাড়ির মধ্যে রাত দিন নৃত্য করছে।
আছে তাহার তিনটে গরু, পাকা বাড়ি সরু সরু। আছে তাহার তিনটে গরু, পাকা বাড়ি সরু সরু। স্বচ্ছন্দে দিন তো চলে 26 ঘর জজ মানে। শেওড়া ফুলির কিনার ঘেসে পেনেটি গ্রাম সবাই জানে।
আমরা মেলাটা ঘুরছিলাম আর স্টেজে নাটকটা শুরু হয়ে গেছিলো, তো সব চেয়ার দিয়ে দিয়েছিল, চেয়ারগুলো কিন্তু সব একদম পরিপূর্ণ হয়ে গেছিলো। তো আমি রুদ্রিককে নিয়ে বসার যেহেতু জায়গা পাইনি, তো একটুখানি দেখেই স্টেজের সামনে থেকে সরে এলাম। তারপর রুদ্রিককে মোমো খাওয়ালাম, আমি মোমো খেলাম, আর কি খেয়েছি আমার অতটা মনে পড়ছে না। তো তারপর দেখো এখন আমরা বাড়ি চলে আসছি। যদি চেয়ারে বসার জায়গা পেতাম অনুষ্ঠানটা আরও একটু দেখতাম, কারণ ভীষণ ভালো লাগছিল আর রুদ্রিকও নাটকটা বেশ পছন্দ করছিল। এই যে রুদ্রিকের জন্য এই বইটা নিয়েছিলাম। মেলা থেকে বেরিয়ে আমরা চলে এলাম একটা মিষ্টির দোকানে। তো এখান থেকে কিছু মিষ্টি নেব, একটা বৃদ্ধাশ্রমে মিষ্টি দেব। তো এখন তো কিছুটা হলেও নিজে ইনকাম করছি, তো এইটুকু টাকা কিন্তু খরচ করাই যায় কিছু মানুষের জন্য। সেখানে একটুখানি ভিডিও ক্লিপ নিয়েই ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। তো চলো vlogটা কেমন লাগলো কমেন্টে জানিও।